সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আছি নাটোরের গুরুদাসপুর নয়াবাজার। বাজারটিতে যে দেখছেন হাঁসের ডিম, প্রচুর হাঁসের ডিম। এলাকাটি চলন বিলের অঞ্চল, এখানে হাঁস পালন লালন পালন করে, হাঁসের ডিমও পাওয়া যায় প্রচুরভাবে। এই যে হাঁসের ডিম যাচ্ছে সব ঢাকার উদ্দেশ্যে। এখানে এই যে বাসে উঠে চলে যাবে, গাড়িতে নিয়ে যাবে, বিভিন্নভাবে চলে যায় নয়াবাজার থেকে। এটা নয়াবাজার রাজশাহী রোড। দারুণ একটি জায়গা, এখানে ফল ফুডের ভরপুর, খুব সুন্দর জায়গাটি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।